দেখুন বন্ধুরা, এই রাত্রেবেলা তাল বাগানেও প্রচুর মালি আছে, তারপরে বাসন্তী আছে, আমার চটকাও আছে এই যে। কিন্তু নাচগুলো কমে গেছে এখন মানুষের। হ্যাঁ, সব নাচ হচ্ছে, ওই ধরে দাও রাত হয়ে যাচ্ছে, নাচ হয়ে যাচ্ছে। এখন একটা বড় গাড়ি আসছে, ভীষণ বড় গাড়ি। তাল গাছে একটাও লাইট নেই। ভাবছি কি হলো শোনা, তুমি ভয় পাচ্ছ কেন? এদিকে আসো। রাত্রের সিন, তাল ভাইরাল তালতলায় প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। হ্যাঁ, সেখানে আমরা আছি। হ্যাঁ, এই যে আমরা আছি। হ্যাঁ, একটা সামনে গাড়ি আসছে, ছোট্ট গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ছোট্ট গাড়ি, লিলিপুট গাড়ি।
এই, এটা আসো, এটা আসো।
হ্যাঁ, তোমাদের গাড়ি এটা?
আসো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আমাদের নেই, ভাইয়ের গাড়ি, আমাদের গাড়ি না, আমার আমার তো বাইক আমার। আসো, এটা আসবা।
না না ঠিক আছে, তোমরা চড়ো না, অসুবিধা নেই।
আসিম ভাই, ওই সরি পুচু ভাই, পুচু ভাই,
থাক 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 থাক, ও এমনি কষ্ট হয়ে গেছে।
ও তুমি একটু এ করো, তুমি দাদা আসো।